Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাতটা। আর আমি ঘুমের থেকে জানো কটা উঠেছি? সকাল সাড়ে চারটে। কেন উঠেছি? কারণ হচ্ছে একটাই, কারেন্ট চলে গেছিলো। কারেন্ট চলে যাওয়ার পর তোমাদের দাদা বললো যে চলো বাজারটা করে আসি। তা আমাদের হাটে চলে গেলাম পাঁচটা পনেরোতে, গিয়ে পুরো বাজার টাজার করে পৌনে ছটার মধ্যে চলে আসলাম। এসে তারপরে কি করলাম, মা সবজি ফবজিগুলো সব গুছিয়ে টুচিয়ে ফ্রিজে রেখে দিলাম। তোজো এখন ঘুমাচ্ছে, তোজোর আবার অনলাইন ক্লাস হবে সাড়ে সাতটা থেকে। তো তোজো এখন ঘুমাচ্ছে, কেননা বেচারা একটু ঘুমাতে পারেনি। সাড়ে চারটা থেকে জায়গা ছিল, সাড়ে পাঁচটা অবধি কারেন্ট অফ ছিল। তারপরে কি করলাম, এবার আমি সবজি টবজি গুছিয়ে চান করে নিলাম, ঠাকুরের বাসন টাসন মেজে এখন ঠাকুর ঘরে চলে এসেছি পুজোটা দিতে। তারপর আবার মাছ বাজারে যেতে হবে। তা তোমাদের দাদা বললো দু ঘন্টা আমি একটু ঘুমিয়ে নিই, তুমি যা কাজ করার করে নাও। আর মা এদিকে ঘরটর মুছছে, বাসন টাসন মাজলো মা। মাই আজকে উঠোন বাড়ি টাড়ি ঝাড় দিয়েছে। তা চলো ঠাকুর পূজাটা দিয়ে নিই। বন্ধুরা পুজোটা হয়ে গেছে আমার, সেবা দিয়ে দিয়েছি সব ঠাকুরদের। এখন ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে দিই, তারপর তোজোকে ডাকি। দেখতে দেখতে ঘড়ির কাটাতে সাতটা কুড়ি বাজতে চললো। বন্ধুরা তোজো উঠে পড়েছে, তোজোকে মুখ টুক ধুয়ে দিয়েছি, এখন বসবে। পরে মা চান টান করে আসুক, তারপরে মা ছাতু গুলে দেবে, ছাতু খাবে বলেছে। গরমে ছাতু খাওয়াই ভালো, আর অন্য কিছু না খাওয়াই বেটার। বই টইগুলো রেডি করে দিই, কী কী ক্লাস আছে দেখি। ও খেতে দিয়ে দিলাম বন্ধুরা, জিমিকে উঠিয়ে ওষুধ, লিভারের ওষুধটা দিয়ে খেতে দিয়ে বেঁধে দিয়েছি, কারণ হচ্ছে ও অনলাইন ক্লাস করবে, তোজো ওই ঘরে চলে যাবে, দুষ্টুমি করবে। আর এই দেখো খেতে দিয়ে দিয়েছি, ও খাক। তারপরে আমি তোজোকে ফোন অ্যাটেন্ডেন্স দিয়ে দিয়েছি স্কুলে, মানে ওদের অনলাইনে attendance, roll number, class, section দিতে লাগে, সেটা দেওয়া হয়ে গেছে। এবার ওই ক্লাস শুরু হয়ে গেলে ওকে ফোনটা দিয়ে দিচ্ছি। তা চলো জিমি খেয়ে নিক। বন্ধুরা ঘড়ি কাটাতে এখন এগারোটা বাজে, জিমিকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি। হুম জিমি খাওয়া দাওয়া করছে না, শরীরটা খারাপ করেছে।
তোজোর অনলাইন ক্লাস সাড়ে দশটায় হয়ে গেছে, স্যারে পড়া করছে, আজ পড়তে যাবে চারটের সময়। বন্ধুরা জিমিকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। জিমির খুব জ্বর হয়েছে, একশো তিন উপরের জ্বর, ঠিক আছে। জিমির ডাক্তার ওখান থেকে জ্বর মেপে তারপরে ওকে একটা ইঞ্জেকশান পুশ করলো, আর এটা দিল খা খিদে বাড়ার জন্য খাবার টনিক, আর জ্বরের ওষুধ লিখে দেয়নি। জিম ডক্টর বলেছে আজকের দিনটা দেখো, কেন একটা ইঞ্জেকশান পুশ করেছে ওকে, কালকে আবার নিয়ে যেতে বলেছে আগামীকাল। তা দেখি ও আজকে এখন খাওয়া দাওয়া করে নাকি, একটু তো খাওয়াতে লাগবে, আর ওষুধটা খাইয়ে দিই, ঠিক আছে। খাইয়ে দিয়ে তারপরে ওকে খাওয়ার আগে দিতে হবে, খাওয়ার দশ মিনিট আগে, তারপর ওকে খেতে দিই, দেখি কি খায় কি না, ঠিক আছে। তা চলো দেখতে থাকো। ওকে একটা ইঞ্জেকশান দিল, জ্বর এসেছিলো, খুবই জ্বর এসেছে, একশো তিনের উপরে জ্বর, এর জন্যই ও খাওয়া দাওয়াটা বন্ধ করেছে, নালে চুপচাপ খেত আগে।
বাবা, আমাকে এবার যেতে হবে। হ্যাঁ যাও, তুমি তো সিদ্ধান্ত নিয়েই তুমি শুধু শুধু আমার উপর রাগ করছো বাবা। সারা জীবন ছেলে আমি বড় চাকরি করি, প্রতিষ্ঠিত করি, আর এখন যখন সময় এসেছে তখন তখন তুমি আমাকে এভাবে আটকে দিচ্ছ।
বলেছে এটা চলবে এই ওষুধটা দুবেলা। তা ম্যাডামকে কালকে আবার দেখাতে যাব, ম্যাডাম যদি বলে যে জ্বরের ওষুধটা টেম্পারেচারটা মাপবে আবার কালকে, যদি দেখে টেম্পারেচার নেই তাহলে আর ওই ওষুধ বন্ধ করবে।
বললাম তুমি এখন প্রাপ্তবয়স্ক, উচিত অনুচিতের জ্ঞান তোমার হয়েছে।
হুম,
খুব বড় একটা সুযোগ এসেছে, তোমাকে সুযোগ কতবার আসে বলো তো?
ভালো লাগে না কারোর শরীর টরীর খারাপ হলে না ভালো লাগে না। তা ভালো হয়ে যাবে, ঠাকুরের কাছে ডাকি জিমি যাতে সুস্থ হয়ে যায়।
আর আর আমি তো একেবারে চলে যাচ্ছি না, আসবো তো বলো তুমি।
দেখতে পাচ্ছ, এর জন্যই ও খাওয়া দাওয়াটা বন্ধ করেছে, সকালে একদমই খায়নি।
ব্যাঙ্গালোর থেকে ফিরেও আসা যায়। আর তাছাড়া তোমার কোনো সমস্যা হলে আমায় জানাবে। আশা করা যায় আমি নিজেই আমার।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে চারটে এগারো বাজে। তোজোকে পড়তে দিয়ে চলে আসলাম। হ্যাঁ, আর এখন কটা বাসন আছে, বাসন কটা মেজে নিই, জল তুলি, আবার ওকে আনতে যেতে হবে, ঠিক আছে। ঘর দুয়ার গুছগাছ করি। আর জিমিকে দুপুরবেলা যে মানে বললাম না যে ওর জ্বর এসেছিলো, জ্বরের ওরা ইঞ্জেকশান দিয়ে দিয়েছে, ইঞ্জেকশান দিয়েছে, তারপরে হলো খিদে বাড়ানোর ওষুধ দিয়েছে, তোমাদের দেখালাম। সে এখন একটু বাইরে বেরালো, বাইরে বেরিয়ে খাটের তলায় ঢোকা ছিল, বাইরে বেরিয়ে তারপরে কি করলো, জল খেলো, দু বাটি জল খেলো। এখন ওকে কিছু দেবো না, আর কিছুক্ষণ পরে ওকে আবার খাবারটা দিতে হবে, কেননা ওকে আস্তে আস্তে করে ডাক্তার বলেছে অল্প অল্প করে, কালকে আবার নিয়ে যেতে বলেছে ডাক্তারখানায়। তা চলো বন্ধুরা, জিমি যাতে সুস্থ হয়ে যায় সেটাই চাই। আর এই দেখো এতগুলো বাসন, জল চলে এসছে কলে, বাসন কটা মেজে ফেলি। দুপুরবেলা সেরকম খাওয়া দাওয়া করতে পারছি না বন্ধুরা, এতটাই গরম, ঠিক আছে, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মা মানুষেরই কষ্ট হচ্ছে। তোমাদের দাদাও আজকে ভাত খায়নি ঠিকঠাক, বলে কি ভালো লাগছে না, মানুষেরই কষ্ট হচ্ছে আর ও তো পশু, তাই না? আর কি বলতো বন্ধুরা, এই যে কয়দিন ধরে বাথরুমে গিয়ে শুয়ে পড়ছিল, তারপরে ওই যে ঠান্ডা ঠান্ডা দই টই সব খেয়েছে না, ওই জন্য ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গিয়ে জ্বর এসছে, নাক দিয়ে পড়ছিল, চোখ দিয়ে জল পড়ছিল, চোখ দিয়ে ময়লা কাটছিল, আর আমার তোজোটা, তোজোটাও বিছনায় পড়বে বন্ধুরা, আজকে ডাইরেক্ট ফ্রিজের জল খেয়েছে, ও বিছনায় পড়বে। ও কাশি কুকুর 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 শুরু করেছে। আমি বললাম যে এত ঠান্ডা বরফ জল খাস না, হ্যাঁ কথাই শোনে না, ওর জন্য আবার ওষুধ নিয়ে আসতে হবে কাশি। ওই দিক সামলাবো, নিজের দিকে তাকানোর সময় পাই না, এদেরকে দেখতে দেখতে নিজের দিকে তাকানোর সময় পাই না। বাসন মাজাটা হয়ে গেল বন্ধুরা, কয়েকটা থালা বাসন ধুয়ে উবুর করে দিই, ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আবার জলটা ভরবো বোতলগুলোতে, বোতলগুলো পাতা আছে। আজকের দিনটা যেইভাবে কেটে গেল, কালকে এই কয়দিনের তুলনায় আজকে মনে হচ্ছে গরমটা একটু কম। কালকে আবার তোজোর বাবার আবার ডিউটি আছে তোমাদের দাদা, দেখতে দেখতে কিভাবে কেটে যায় দিন। বাসনগুলো ধোয়া হয়ে গেল, আনতে যেতে হবে ছেলেকে। দাদা বললো তুমিই যাও, আজকে আমার ভালো লাগছে না, ঘুম হচ্ছে, রাত্রিরে ঘুম হচ্ছে না গরমে, তার মধ্যে কালকে কারেন্ট চলে গেছিলো ভোরবেলা, আবার উঠে পড়েছে। তো চলো বন্ধুরা, বাসনটা ধোয়া হয়ে গেল। সারাদিনে যে কতবার এই যে মেশিন চালানো হচ্ছে অ্যাকোয়াগার্ড, কি বলবো, হুম অনেক জল তোলা হয়ে যাচ্ছে, খালি হলেই বোতল ভরে রেখে দিচ্ছি, ভরে রেখে দেওয়াটাই বেটার, তাই না? কারেন্ট না থাকলে তো আবার জলটাও পাবো না, এটা তো তুলতে হবে জল। আমাদের তোমাদের দাদা বাড়ি থাকলে বেশি জল খাওয়া হয়, ও খুব জল খায়, আমরাও খাচ্ছি কয়দিনে। আর জল কেউ ধরতে চাইবে না, খালি হলে ওই আমি আর মা, তোমাদের দাদা খালি হয়ে গেলে ওই ফেলে রেখে দেবে, তুলবে না জল। অনেকে আছে দেখবে অনেক বাড়ি বেটা ছেলেরা জল তুলে রেখে দেয়, সে না জলটা তুলে রাখি, সেই সব করবে না, আমাদেরকেই করতে হবে। বন্ধুরা একটু মনে হয় ভালো লাগছে শরীরটা, তাই এখানে এসে বাইরে এসে বেরিয়ে এসে বসলো জিমি। তা আমি বললাম বাবু ভালো লাগছে, তা দুবাটি জল খেলো, ঠিক আছে। এই যে আবার দেখছে কি করে দিদুন। আর এই ঘরটা প্রচণ্ড গরম বন্ধুরা, তোজো যে ঘরটায় পড়াশোনা করে, ওই যে জামা কাপড় কয়েকটা আছে, এগুলো একটু ভাঁজ ফাঁজ করে নিই, ঠিক আছে।
কতগুলো জামা কাপড় আমার কাচা ধোয়াই করতে হবে। সকালবেলা অনলাইন ক্লাস থাকলে না আমার কোনো কিছু হয় না, মানে তোজোকে না সব ফোন হাতে ধরিয়ে দিলে সমস্যা হয়, এটা টেপাটেপি করে ওটা টেপাটেপি করে, বুঝতে পারছো তো বন্ধুরা? হ্যাঁ, তো তাও আজকে তো ফোন দিয়েই আমি চলে গেছিলাম, কেননা দেখিনি, মিলাইনি, পড়াগুলো দেখতে হবে আমাকে। হুম, অঙ্ক টঙ্ক নিজেই করেছে একা। বাজার করতে চলে গেছিলাম বাবু বাজারে, সাড়ে সাড়ে দশটা অবধি ক্লাস করেছে তো।
I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours, you're mine. All mine, all mine, I'm yours, you're mine. All mine. Why you keep on asking about my friend, bo? Mess around and put up in the friend zone. With you is like being in the end zone. Touchdown, touchdown, ayy. I be in the box like it's bento. Hear my heart beating, what's the tempo? Ain't the game running through your tempo? Bust down, bust down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. All mine, I'm yours.
বন্ধুরা, মা সবজি কেটে রেখে দিয়েছে জিমির জন্য, এটা একটু ভালো করে ধুয়ে নিই, তারপর ওটা রেডি। ও মা ধুয়েও দিয়েছে, রেডি করে বসিয়ে মানে বসিয়ে রাখি, পরে বসানো হবে, এখন বসাবো না। তা চলো ধরে দিয়েছি, ঠিক আছে, এখন বসাবো না, ছটা বাজলে মা বসিয়ে দেবে, ঠিক আছে। ঘর দুয়ার সব ঝাড়পোছ করা হয়ে গেছে, আমি এবার রেডি হবো, তোজোকে আনতে যাব। হুম, এই যে সব রেডি। আর ওই যে মহারানী ভিক্টোরিয়া ওখানে বসে আছে। বন্ধুরা এখন একটু বেড়াতে যাচ্ছি পটোরা খেতে, চলো যাওয়া যাক। গিয়েছিলাম একটুখানি ঘুরতে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওখানে মোবাইল চালাতে পারিনি, বুঝেছো তো। তা চলো বন্ধুরা, আমি বাইরের থেকে যা একটুখানি বিরিয়ানি আর মা ছেলে ফ্রাইড রাইস খাবে, আর মা ফ্রাইড রাইস খাবে, আর তোমাদের দাদা ফ্রাইড রাইস খাবে, আর জিমি এখন সুস্থ আছে। বন্ধুরা আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো সবসময়, হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।